আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনাদের জন্য মসজিদের ভিডিও নিয়ে আসি। ঢাকা শহরে কতগুলা মসজিদ আছে তা আমার দেখার ইচ্ছা এবং গণার ইচ্ছা, এবং কোন কোন এলাকাতে মসজিদ আছে, মসজিদগুলো দেখতে কীরকম, তাই আমার মন চাইতেছে আমি দেখি আপনাদেরকে দেখাই। আমার এই বায়তুস সালাম জামে মসজিদ নিকেতন, এটা নিয়ে একশো বিশ নম্বর মসজিদ, তাই মসজিদটা আপনাদেরকে দেখাইতাছি। এবং এই মসজিদে নামাজও পড়ার চেষ্টা করছি। মাশাআল্লাহ, মসজিদটা অনেক সুন্দর, তবে বড় আর কি, তবে আশেপাশে জায়গা কম। এটা নিকেতনে অবস্থিত। তো যেহেতু মসজিদের শহর, ঢাকার শহর, এই ঢাকার শহরে অনেক মসজিদ আছে, তো মসজিদগুলো আমার দেখার ইচ্ছা এবং গণার ইচ্ছা, তাই মসজিদের ভিডিও করি, দেখাই। এই জন্য আপনাদেরকে মসজিদের ভিডিও দেখাই, শুধু মসজিদের ভিডিও, নো এডিট, নো কোনো রিয়েল ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা মসজিদের নিচতলা দেখেন, উজুর ব্যবস্থা সামনেই, মসজিদটি এসি করা, মাশাআল্লাহ সুন্দর নিচতলা, এটা খুবই সুন্দর। এটা উঠার সিঁড়ি, দুই দিক দিয়েই উঠার সিঁড়ি করছে, এটা ভালো করছে, আনন্দ করতেছে, সময় কাটাইতেছে, ভালো। এটা দোতলা আর কি, আর এই এটা হলো তিনতলা। আশেপাশের পরিবেশটা এরকমই। উম এটা চারতলা, মাশাআল্লাহ সুন্দরই। মসজিদটা অনেক বড়, তবে আশা করি আপনাদের ভালো লাগবে। বায়তুস সালাম জামে মসজিদ নিকেতন, ঢাকা। এটা উপর থেকে ভিডিও, আশেপাশের পরিবেশ। সবাই ভালো থাকবেন, দোয়া রইল।